কথা হইলো বাংলাদেশে পাঁচটা ছাগল আছে এনসিপির। ওই রে বাংলাদেশের অসাধারণ মানুষগুলা, ছাগল দিয়া যদি ক্ষেত চাষ করানো যাইতো তাহলে বাংলাদেশে গরুর কাজ লাগতো না। এই এনসিপির ছাগলরা একটা কথা হুন, আমরা কিসের খাবার খাইতেছি দেখতেছ? আমরা ভালো করে দেখ কি এর খাবার খাইতেছি। আর পেনাকি ভট্টাচার্য এবং এলিয়াস একটা কথা মাইন্ডে ঢুকাই লইস, আমরা আওয়ামী লীগ বাংলাদেশে বেঁচে থাকবে আজীবন। আর আমরা যতক্ষণ বেঁচে আছি তোরারে কবরে দশ হাত দশ হাত খুইরা হইলে আমরা বার করে এলামু। আমরা ক্ষমতায় আসবো ইনশাল্লাহ, আজকে নয় কালকে যখন ক্ষমতায় আসবো তোরা মাটি দশ হাত খুইলা বাইতুদের বাচ্চারা তোরা বার করে ফেলামু আমরা। দেখিস আজকে এই খাবার খাইতেছি, তোরা দেখ, তোরা আমরা দেখা জ্বলিস না, আমরা জ্বলানের লাগিয়ে রয়েছি। আর ওই যে দেখ এটা কেডা, বাংলাদেশের পুরা বাংলাদেশের জাতির পিতা, মনে রাখিস, ওকে স্যালুট করে আমরা সামনে বাড়তেছি। আর আওয়ামী লীগ
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম অপু, ময়মনসিংহ জেলা ছাত্রলীগের একজন কর্মী, ফুলবাড়ী উপজেলা বর্তমানে ছাত্রলীগের নেতৃত্ব দানকারী একজন। আমি বাংলাদেশ ছাত্রলীগের সাতাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করার কারণে জেলখানায় দুই মাস এগারো দিন কারা নির্যাতিত হয়েছি। জেলখানায় থাকা অবস্থায় আমার বাবার মৃত্যু হয়েছিল। রাজনীতি হলো লড়াই সংগ্রামের জিনিস। তো আজকে পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল এবং তার পরিবারকে আজকের এই দিনটিকে জাতীয় শোক দিবস হিসেবে পালন করা হয়। আজকে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস। জেলা ছাত্রলীগের সভাপতি আলামিন ভাইয়ের নির্দেশে আমি ফুলবাড়ী উপজেলা ছাত্রলীগের পক্ষ থেকে আজকে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস পালন করছি। জয় বাংলা। কে বলে রে মুজিব নাই, এক মুজিব লোকান্তরে। জয় বাংলা।